তুফান হচ্ছে, তুফান।
ঠিক আছে, উনি আস্তে আস্তে বাইসা যাবো।
কি খবর সবার, সবাই কেমন আছেন? অনেকদিন পরে একটা ভ্লগে আমন্ত্রণ জানাচ্ছি। ভ্লগ করতে খুব ভাল লাগে, এডিট করতে বসলে আর ভাল লাগে না, প্রবলেমটা এখানে। এনিওয়েজ, মূল কথাতে আসি। ভিডিও শুরুতেই বলছিলাম তুফান হচ্ছে তুফান। আসলেই যে তুফানটা ঘটে গেল, I mean সাম্প্রতিককালে যে ভয়াবহ একটা বন্যা বাংলাদেশে হয়ে গেছে, সেটা তো কারো অজানা নাই। কারণ এই প্রথমবারের মতো এমনভাবে বাংলাদেশের প্রতি ভালোবাসার হাত নিয়ে, সহযোগিতার হাত নিয়ে সবাই যে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, এটাও হয়তো একটা স্মরণীয় ইতিহাস হয়ে রইবে। যেমন হয়েছিল গত কয়েক মাস আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে ঘটেছে এবং সবাই যেভাবে একাত্মতা ঘোষণা করেছে, এরকম ব্যাপারে যখন আমরা সবাই একসাথে হই, এই ঘটনাগুলো কখনোই ভুলে যাবার মতো নয়। তাই তেমনই একটা জায়গা থেকে যখন আমি বাংলাদেশে ছিলাম, আমি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সক্রিয়ভাবে কাজ করেছিলাম। কারণ আমার কাছে মনে হচ্ছে যেটা সাদা সাথে সাদা বলাতে এবং কালোকে কালো বলাতে কোনো কোনো কিছু দ্বিধা করবার কিছু নাই। তো এনিওয়েজ, সেই গল্প আরেকদিন করব। এখন মূল প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে যে এই বন্যার জন্য আমি এবং আমার আরেকজন মেট তারেক চিন্তা করলাম যে আমাদের আসলে কিছু করবার কথা, করবার দরকার, করবার উচিত এই বন্যা দুর্গত মানুষের পুনর্বাসনের জন্য। সেই ভাবনা থেকেই আমি এখন যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এটা হচ্ছে মেফেয়ার ভেন্যু। মেফেয়ার ভেন্যু স্বত্বাধিকারী সেলিম ভাই, আতিক চৌধুরী যিনি দবিরুল ইসলাম চৌধুরী ফাউন্ডেশনের স্বত্বাধিকারী, তাদের সকলের সহযোগিতায় আটই সেপ্টেম্বর হয়ে গেল মেফেয়ার ভেন্যুতে concert for Bangladesh, concert for life. তো ওটারই আর কি প্রিপারেশন যে চলছিল সেটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। ভ্লগটা আসলে অনেক আগে দেওয়া উচিত ছিল, কিন্তু সময়টা মাত্র যেহেতু আট দিনের মাথায় করেছি, তাই সব কিছু সময় মতো করতে পারি নাই। এটা একটা বড় ব্যর্থতা ছিল আমার। আর আমি এখন যেখানে বসে আছি সেটা হচ্ছে মেফেয়ার ভেন্যুতে। Thank you Selim ভাই, এরকম একটা আয়োজন করার পেছনে যে আপনার এত একটা অবদান আছে আমাদেরকে সাপোর্ট করবার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
ব্যক্তিগত আমরা সবাই সবার কানেকশনে আমরা বাংলাদেশ হেল্প করতেছি, বাট আপনাদের সাথে মিলে করার উদ্দেশ্যটা হইলো যেন আরো মানুষ সম্মিলিত হবে।
It's a, it's a team effort.
Hmm
In one hand, you need all the fingers.
Yes, আমাদের প্রত্যেকটা আঙ্গুলেরই খুব দরকার আছে, তাই না?
বন্যার মানুষের পাশে দাঁড়াই,
বন্যার মানুষের পাশে দাঁড়াই,
চলেন হাত বাড়াই।
চলেন হাত বাড়াই।
আট দিনের মধ্যে একটা প্রোগ্রাম, এত বিশাল আকারে একটা প্রোগ্রাম দাঁড়ানো বা রান করা কিন্তু ভীষণ একটা চ্যালেঞ্জিং ব্যাপার। এবং এই চ্যালেঞ্জিং ব্যাপারটা আমি নিতে পছন্দ করেছিলাম, মনে হয়েছে যে এটা করা উচিত, কারণ সময় বেশি নিলে আমাদের কাজ পিছিয়ে যাবে, তখন হয়তো বা ঠিকমতো কিছু করতে পারবো না। তাই এই মানুষগুলো যারা মানে সামগ্রিকভাবে আমাকে সাপোর্ট করেছে, তাদের কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। আট সেপ্টেম্বর যেই concert for life, concert for Bangladesh হয়ে গেল, যেখানে যতগুলো সিঙ্গার্স, মিউজিশিয়ানস এবং অ্যাসোসিয়েশনরা যুক্ত ছিল, তাদের সামগ্রিক প্রচেষ্টায় যে পরিমাণ অ্যামাউন্ট আমরা উঠাতে চেয়েছিলাম, হয়তো সেই পরিমাণ অ্যামাউন্ট আমরা পাইনি। অনেক মানুষ কম এসেছিল, কারণ অনেক কমিটমেন্ট ছিল, অনেক কিছুর ঘটনাও ঘটেছে, অনেক কিছু কনস্পিরেসির শিকারও আমি হয়েছি। যে কনস্পিরেসির কথা আসলে আমি এখন বলতে চাই না, কারণ আমি পজিটিভ দিক থেকে দেখতে চাই যে আমার এই আট দিনের এই প্রজেক্টে আমরা সকলে মিলে যতটুকু অ্যামাউন্ট উঠেছে সেটা আমরা সরকারের ত্রাণ তহবিলে পৌঁছে দিচ্ছি। এর চেয়ে বড় কথা আর কিছু হতে পারে না। আট দিনের মাথায় একটা প্রোগ্রাম রান করা এটা সত্যি কঠিন ব্যাপার ছিল এবং এই কঠিন ব্যাপারে প্রতিটা দিন আমি এক একটা বাধার সম্মুখীন হয়েছি। বাট বাধার সম্মুখীন হয়ে আমি অনেক কিছু লার্ন করেছি, অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, অনেক কিছু বুঝেছি। আর এখন আমরা চলে এসেছিলাম ইয়াম ইয়াম রেস্টুরেন্টে। রাব্বি বলছিল, সবাইকে ইনভাইট করছিল, ও তো একেবারে ক্যামেরার সামনে আসে না, ক্যামেরা শাই পার্সন, তারপরও তাকে দিয়ে অনেক সময় কষ্ট কষ্ট করে আর কি কথা বলাই আর কি।
বাট এইবার যেভাবে সবাই বাংলাদেশকে সাপোর্ট করার জন্য, এই ফ্লাড ভিকটিমস মানুষদের পাশে দাঁড়াবার জন্য যেভাবে সাপোর্ট করছে, এটা মানে আউটস্ট্যান্ডিং একটা ব্যাপার স্যাপার হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা যে আয়োজনটা করছি এইট অফ সেপ্টেম্বর মেফেয়ার ভেন্যুতে, মেফেয়ার ভেন্যু নিয়ে বলবার আর কিছু নাই। সেলিম ভাইয়ের কাছে যথেষ্ট পরিমাণের কৃতজ্ঞতা বলেও আমাদের শেষ হবে না।
I always count positivity, কারণ আপনাকে হয়তো বা অনেকে নেগেটিভভাবে বা আপনাকে হয়তো বা লেগ পুলিংয়ের জন্য আপনাকে হয়তো বা নানা রকমভাবে ক্ষতিগ্রস্ত করবে বা করেছে হয়তো বা, কিন্তু এই যে আমার সামনে যাকে দেখছেন উনি একজন আয়রন লেডি, তার বয়স সেভেন্টি এইট ইয়ার্স ওল্ড, আমাদের দবিরুল ইসলাম ফাউন্ডেশনের দবির দাদুর ওয়াইফ। তো উনি এখনও জব করছেন। উনি আমাকে বলছিলেন যে কত রকমের বাধা বিপত্তি উনি জীবনে ফেস করেছেন। আমিও এই প্রোগ্রামটা রান করতে গিয়ে নানা রকমের বাধা বিপত্তি আমি ফেস করেছি, বাট আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় যে যে কোনো কিছুতে তোমার কোনো কিছুর ক্ষতি নেই, ইদার তুমি লার্ন করবা, ইদার তুমি উইন করবা। সো সেটাই হয়েছে। আর এদিকে আমাদের মলিয়াপা খুব দারুণ দারুণ পিঠা বানাতে পারে, পিঠা নিয়ে এসেছিলো, সবাই মিলে খাচ্ছিলাম। আর এটা হচ্ছে শো ডেতে, অন the ডেতে এইট অফ সেপ্টেম্বরে তনি আমাদের হোস্ট ছিল এবং তাকে বুঝিয়ে দিচ্ছিল তারেক যে কি বলতে হবে না বলতে হবে। তো সব কিছু মিলিয়ে আর কি চলছিল অন the ডেতে। সো আলহামদুলিল্লাহ শো স্টার্ট হয়ে গেছে, দেখি তাহলে।
খুবই এক্সাইটেড, আর কিছুক্ষণ পরে আমাদের আয়োজনটা শুরু হয়ে যাবে, মানুষ আসা শুরু করেছে। খুব দারুণ লাগছে সব কিছু মিলে। আপনাদের ভালোবাসা এতটা পাবো ভাবিনি, যতটুকু পেয়েছি পাচ্ছি আমি এবং আমাদের পুরো টিম আলহামদুলিল্লাহ, এবং আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা।
গো তনি গো। না না এখন না, এখন না, এখন না বলবো।
সুখ না হয়ে দুঃখ হয়ে এসছিলাম। ধন্যবাদ।
প্রেমিক ছাড়া মনের কথা রে, প্রেমিক ছাড়া মনের কথা রে, সকলে তো বোঝে না। চলো নদী সঙ্গে নিয়ে চলো, বন্ধু আমার
Thank you so much, His Excellency Anwar Chowdhury ভাই, আপনি এসছেন। It's a blessing for us যে আপনার মতো এরকম পার্সোনালিটি যখন আসে, তখন আমাদের মতো ছোট মানুষদের কিছু করবার খুব সাহস লাগে যে না, আমরা করতে পারবো একসাথে আমাদের দেশের জন্য, বাংলাদেশের জন্য। So what you say about this event and the flood victim people in Bangladesh who are suffering nowadays?
Well, Well, আপনারা বড় লোক, কারণ আপনারা যে এই নিডি মানুষকে সাহায্য করতেছেন এইরকম কষ্ট করে, I appreciate এইরকমের মানুষ।
খুব ভালো লাগলো। তো নেক্সট টাইমে আবার যদি এরকম কোনো অনুষ্ঠান করো, তো অবশ্যই আমাদেরকে বলবে, আমরা আসবো।
Thank you, thank you so much.
আমি এই ছবিটা আমার পেজে দিব, হ্যাঁ।
What music is all about. ঠিক আছে, that's what we do. ও বুকে সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়। ঠিক আছে, this is the first time গান শুনে কেউ আমাকে টাকা দিয়েছে। Okay. <laughs> No, thank you so much, Sahid bhai. Thank you. Your sound was amazing, to be honest. That was really good. That was really good. Okay, আমি আমি stage again. Russell on the stage, please.
Thank you so much Rasel ভাই। না না রাসেল ভাই,
যে বসে আছে হয় আমার বাংলাদেশ, বাংলাদেশ।
জানতামও না, বাট সামহাও এই অনুষ্ঠান আসতে পেরে অনেক ভালো লাগছে। তো আমি আহ, শেষ গানটি করছি, thank you, কথা না বাড়াই। আর যেহেতু জিমি ভাই আছে, একটা জেমস ভাইয়ের গান।
প্রেমিকার সবটুকু বিশ্বাস বাজি রেখে।
একটু জোরে হাততালি দিয়ে ওনাকে।
তিনি দবিরুল ইসলাম চৌধুরী, যার নামে এই ফাউন্ডেশন, দবিরুল ইসলাম চৌধুরী ফাউন্ডেশন, এবং যার বয়স এখন চলছে একশো চার বছরের, এবং আলহামদুলিল্লাহ তাদের এই অথেন্টিক এই ফান্ড অর্গানাইজেশনটা আমাদের সাথে কাজ করেছে।
আরেকজন বিশেষ মানুষকে এই মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই, কারণ তার সহযোগিতাই প্রথমে পেয়েছিলাম, ভালোবাসাটা পেয়েছিলাম আমাদের সবার প্রিয় মেফেয়ারের স্বত্বাধিকারী সেলিম ভাইকে। এখানে যে দবিরুল ইসলাম চৌধুরী ফাউন্ডেশন আজকে আমাদের এই কনসার্ট ফর লাইভে অ্যাসিস্টেন্ট করেছিল এবং তাদের সহযোগিতা এবং তাদের ভালোবাসাতে আমরা আজকে এই অনুষ্ঠানটা করতে পেরেছি এমনভাবে। তো আমি প্রথমে একটু ধন্যবাদ কোন ভাষায় দিব বুঝতে পারছি না, কারণ আতিক ভাই প্রথমে যেভাবে আমাকে সাপোর্ট করছিল প্রথম থেকে, এরপরে দাদা ভাইয়া এবং আমাদের দিদু, তার জন্য জোরে হাত তুলে দিই। উনি কখনো এরকম স্টেজে আসেন না, আজকে এরকম একটা গুড কজের জন্য উনি আজকে স্টেজে আসছেন প্রথমবারের মতো। আমি দিদাকে দিয়ে শুরু করতে চাই যে কেমন লাগছে যে আমাদের বাংলাদেশের মানুষের জন্য যে আমরা একটা যতটুকুই পারি এই ভালোবাসার বাক্সে কত টাকা জমেছে আমি জানি না, কিন্তু ডিজিটালি আমরা হয়তো দেখতে পারবো, যদি তারেক জানাতে পারে কিনা আমি জানি না যে কেমন অ্যামাউন্টটা এসছে, কারণ মাত্র তিন চার ঘন্টার এই শোটা চলেছে আর নবমতম দিন আজকে। এই নয় নম্বর দিনে আজকে যে অ্যামাউন্টটা উঠেছে সেটা আমি বলবো যে tremendous support from you all guys. So দিদা কিছু বলবেন আপনি একটু প্লিজ?
আশা করি তোমার এই কষ্টের ইয়েতে অনেক ফান্ড রেজ করতে পারছো। বাঙালিরা নিজের মন থেকে দিবেন ওনারা, দেশের তো বড় একটা বন্যা হয়ে গেল, তা আমাদের যার যা মনে আসছে চাই আমরা কিছু যদি সাহায্য করতে পারি দেশের, ওনার ফান্ড থেকে দিচ্ছি।
ও আমাদের দিদাও আমাদেরকে বলেছেন দিবেন তার, মানে আমাদের দিদা কিন্তু নিজে একজন বিজনেস উইমেন, কিন্তু সে কিন্তু তার ছেলে বা তার হাজব্যান্ডের উপর কিন্তু নির্ভরশীল না, সে কিন্তু সে নিজেই একজন স্বয়ংসম্পূর্ণ নারী। সো এরকম আমাদের আইডল লেডি আসলে সবখানে আছেন, তাই না দিদা? আপনারাই আমাদের পথ চলার শক্তি।
দাদা ভাইয়া, একটা কিছু বলবেন আমাদের জন্য? অনেকক্ষণ সেই বিকাল পাঁচটা থেকে এখন বাজে রাত এগারোটার মতো উনি এক ঠায় বসেছিলেন। মানে ওনার কাছ থেকে আমাদের শেখা উচিত, যারা এসে আবার চলে গেছে তাদের আসলে যে কিভাবে আসলে ধৈর্য ধারণ করে প্রোগ্রামে থাকতে হয়। দাদা ভাইয়া একটু বলেন।
হ্যালো, এখানে আসতে পেরে খুব খুশি হইলাম। আপনারা যে শুনছেন, কোঅপারেশন করছেন এবং আমাদের উইশ দিয়ে গেছেন, এটাই আমাদের জন্য, আর বাংলাদেশের জন্য সব সময় ত্যাগ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ দাদা ভাইয়া। Would you mind to say something about this event? And
I think uh, the most important thing is that Munia approached me and asked me, can I support her event and give her some ideas? So it's a pleasure working with Munia, and she does a lot of work for the community and is a very strong supporter of the community, even though she has a very busy lifestyle with Bangladeshis, we all stick together. Even though we had seven days to put this uh, event together, we'd like to thank everyone who came to the event, supported us. All the money that's raised will go to the people in Bangladesh who
হয়তোবা এই ভালোবাসার বাক্সে কত হয়েছে সেটা হয়তো আজকে জানাতে পারবো না, কারণ we have to do so many things to after that show.
আজকের দিনটা এখানে ইতি টানছি। Thank you so much guys for joining us.
Thank you so much. Thank you, thank you, thank you.
Thank you. It's been absolutely pleasure, pleasure and musicians and uh, the sound engineer, please give them a big, big hand. তাদের ছাড়া এই প্রোগ্রাম আসলে কিছুই হতো না। So thank you so much everyone. Thank you. Thank you guys. Thank you.
Thank দুর্যোগকালীন সময়ে আমরা আবারও একত্রিত হব, গাইবো বাংলার গান একসাথে। শুভরাত্রি।
বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই মেফেয়ার ভেন্যুর স্বত্বাধিকারী সেলিম ভাইকে, দবিরুল ইসলাম চৌধুরী ফাউন্ডেশনের দবির দাদু এবং আতিক চৌধুরীকে, ইয়ামিম রেস্টুরেন্টের স্বত্বাধিকারী, এআর টিভির জয়দীপ দাদা, নির্ঝর ফটোগ্রাফির নির্ঝর ভাইকে অনেক অনেক ধন্যবাদ এই আয়োজনের সাথে এইভাবে সম্পৃক্ততা প্রকাশ করার জন্য এবং বাংলার মানুষের পাশে থাকার জন্য। লাস্ট not list, তিনজন মানুষের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। মলিয়াপা, তন্নি, যিনি এই প্রোগ্রামের একজন হোস্ট ছিলেন, এবং ইউভিশন থিয়েটারের অন্তু ভাই, তারা সামগ্রিকভাবে এই প্রোগ্রামের সাপোর্টে ছিলেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা। আর সিঙ্গার্স, মিউজিশিয়ান, সাউন্ডে যিনি ছিলেন গুড্ডু ভাই, তাদের কাছে তো আমাদের কৃতজ্ঞতা আজীবন থাকবেন। অনেক দোয়া আপনাদের জন্য যে বাংলার মানুষের পাশে থাকবার জন্য, বাংলাদেশের এই দুর্যোগে নিজেদের কাছ থেকে সহযোগিতার হাত বাংলাদেশে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, দেখাবে অন্য কোনো একটা ভ্লগে। কেমন লাগলো আজকের এই ভ্লগটা প্লিজ জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
আমার প্রাণের বাংলা, আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মাগো তোকে বড় বেশি ভালোবাসি।